আজকে আমার বাসায় স্পেশাল দুইজন গেস্ট আসবে। বলতে গেলে এই প্রথম সেই গেস্ট দুইজন একসাথে আমার বাসায় আসবে। তাদের জন্যই নিজের হাতে বাজার টাজার করে কিছু রান্না বাড়ার আয়োজন করব। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কারণ আমার বাসায় স্পেশাল গেস্ট আসবে। বলতে গেলে একদম তারা আমার খুব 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 বেশি স্পেশাল। সো আজকে আপনাদেরকে বলতে হবে যে স্পেশাল গেস্ট দুইটা কে হতে পারে। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি। তারা গাড়িতে উঠেছে 2:30টার গাড়িতে, ঠিক আছে? দেন হচ্ছে আমাকে ফোন করে বলেছে যে আমরা কিন্তু গাড়িতে উঠেছি, আসতেছি। এখন এই অবস্থাতে এত কাজ টাজ করার পরে বাসায় বাজার সদাই সবকিছু শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই বাসায়। দেন হচ্ছে বাজারে গিয়ে আবার সবকিছু কেনাকাটা করলাম, তাদের পছন্দ অনুযায়ী তারা কি কি খাবে জিজ্ঞেস করে দেন সেগুলোই কিনেছি। কেনাকাটা শেষ করে বাসায় গিয়ে সেগুলো কুটে বেছে বাটা ঘষা কিচ্ছু ছিল না, এক হাতে সবকিছু করে রান্না বাড়া করে তারপর তাদের আপ্যায়ন করব। অতিরিক্ত চুল পড়ার সমস্যা নিয়ে ভুগছেন? কোনো টেনশন নাই, একবারের জন্য হলেও আমাদের প্রোডাক্টগুলো ইউজ করে দেখেন। গ্যারান্টি সহকারে বলতেছি, আমাদের প্রোডাক্ট একবার থেকে দুইবার ইউজের ফলে আপনার চুল পড়া 90% কমে যাবে। আর এটা কিন্তু শুধুমাত্র আমার কথা না, আমার হাজার হাজার কাস্টমার রিভিউ আছে আমার পেজে, হ্যামিলি ফ্যাশন হাউস পেজে। যারা যারা এখন আমাদের প্রোডাক্টগুলো পারচেস করেননি তারা কিন্তু একবারের জন্য হলেও আমার পেজটি ভিজিট করে আসুন। কিছু কিছু আপুরা আমাকে ইনবক্স করেছে, আপু তোমার পেজে তেল অর্ডার করার জন্য নাকি টাকা দিতে হবে। আমি এখন আমার ভিডিওতে বলে দিচ্ছি, দয়া করে আপনারা কোনো পেজে আমাদের ভিডিও দেখে বা আমাদের প্রোফাইল পিকচার দেখে অ্যাডভান্স কোনো টাকা দিবেন না। আমরা কিন্তু ডেলিভারি চার্জটা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি করি সারা বাংলাদেশে। তো দেরি না করে আমাদের হ্যামিলি ফ্যাশন হাউস পেজে গিয়ে ইনবক্স করে ফেলুন, আমি কিন্তু পেজটি ক্যাপশনে মেনশন করে রাখবো। আর রংপুরে কোন কোন আপুরা আছো কমেন্ট করে জানাবা, তোমরা কি পৌর বাজারে গিয়ে একা একা বাজার করো কিনা। আমার কিন্তু বাজার করতে খুবই ভালো লাগে, সবসময় কাঁচা বাজার হোক, মাছ মাংস হোক, যেটাই হোক, আমি সবসময় নিজের হাতে সবকিছু কিনি। আজকে সেই স্পেশাল দুজন গেস্টের জন্য নতুন নতুন কিছু জিনিস কিনেছি, যেমন ধরেন এই কড়াইটা। আর তোমরাও সবাই অনেক বলতো আমার ভিডিওতে, তুমি কেন এই এক কড়াই রান্না বাড়া করো। তো দামি দেখে একটা সুন্দর কড়াই নিয়ে নিছি, আর একটা খুন্তি নিয়ে নিছি কাঠের। তারপর আবার পাপোশগুলো পুরাতন হয়ে গেছে, পাপোশ নিয়েছিলাম 2-3টা, বাবুর একটা পড়ার টেবিল কিনেছি নতুন, আজকে অনেক কিছু নিয়েছি। যারা আসতেছে তারা কিন্তু 3 থেকে 4টা আইটেম রান্না করলে আমাকে বলবে যে এত কেন রান্না করেছিস, শুধুমাত্র একটা আইটেম করলেই তো হতো। আবার আমাকে শুধু বলে দিছে চিংড়ি মাছ রান্না করতে, শুধু কি চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায় আপনারা বলেন? তো আমি শুধুমাত্র গরুর মাংস রান্না করেছিলাম 2 কেজি, চিংড়ি মাছ রান্না করেছি 1 কেজি, আর হচ্ছে আলু ভর্তা করেছিলাম। একা একা কোটা ধোয়া সবকিছু শেষ করে রান্না বসিয়ে দিয়েছি। এখন অপেক্ষার পালা, তারা দুইজন একসাথে কখন আমার বাসায় আসবে। এই প্রথমবারের মতো আমার বাসায় কেন আসতেছে, কারণ এর আগে তারা এসেছে, বাট একজন, দুইজন একসাথে কখনো আসেনি। এই প্রথমবারের মতো তারা দুইজন একসাথে আসবে। আর আলহামদুলিল্লাহ আমি এই দুইজনকে আমার ইচ্ছা মতো মনের মতো বাজার করে আপ্যায়ন করতে পেরে অনেক হ্যাপি, অনেক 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 বেশি হ্যাপি। আমি 100% শিওর যে আজকে তোমরা গোলায় খাবা যে কোন দুইজন আসবে আমাদের বাসায়। যাই হোক, কমেন্ট করে যাবা।
গরুর মাংস রান্না করেছি, চিংড়ি মাছ রান্না করা শেষ, এখন একটু সালাদ কেটে রেখেছি আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।